কমলপুর কমলেশ্বরী কালী মন্দির নতুনভাবে নির্মাণ হচ্ছে। বিভিন্ন ব্যক্তি মন্দির নির্মাণে সাধ্যমতো সাহায্য করছেন। একইভাবে বুধবার কমলপুর কালীবাড়ি মন্দির পরিচালন কমিটির হাতে নগদ পঞ্চাশ হাজার টাকা তুলে দেন বিশ্ব হিন্দু পরিষদের ধলাই জেলা কমিটির সভাপতি সঞ্জয় কুমার দাস। তিনি আজ সকাল এগারোটায় মায়ের নির্মীয়মান মন্দিরের সামনে অর্থ রাশি তুলে দেন। সঞ্জয় দাস ছাড়াও উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সম্পাদক সুপ্রিয় দত্ত, সদস্য রাজেন তিওয়ারি, কৃষ্ণপদ দেবরায়, মলয় চক্রবর্তী, মন্দির কনস্ট্রাকশন কমিটির আহ্বায়ক নিখিল চন্দ্র দেব সহ অন্যান্যরা।
ঐতিহ্যবাহী ধর্মীয় পীঠস্থান এই কমলেশ্বরী কালী মন্দির একশো পনেরো বছরের পুরানো। অনেক ধর্মীয় কাজকর্ম এখানে হয়। আমাদের যে হিন্দু সমাজ, বিশাল অংশের হিন্দু সমাজ এখানে বসবাস করে এই কমলপুর মহকুমায়, এবং এটা আমাদের পরিচিতি। কমলপুরের নামের সঙ্গে সঙ্গেই আরেকটা নাম উচ্চারিত হয়, কমলেশ্বরী কালী মন্দির। এই এক্ষণে এই কমলেশ্বরী কালী মন্দিরে নতুন কর্মযজ্ঞ চলছে, নতুন মন্দির তৈরি করার কাজ চলছে এবং মন্দির পরিচালনা কমিটি যারা আছেন এখানে সুপ্রিয় দত্ত এবং নিখিল দেব এবং আমাদের কৃষ্ণপদ দেবরায় মহাশয় সহ যে কমিটি আছে, সেই কমিটির কাছে আজকে আমি কিছু অর্থরাশি প্রদান করলাম। এখানে আমার আহ্বান থাকবে, বিভিন্ন সংগঠন আছে, রাষ্ট্রবাদী সংগঠন যেমন বিদ্যার্থী পরিষদ, কল্যাণ আশ্রম এবং আমাদের কর্মচারী, বিশেষ করে কর্মচারী সংগঠনের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে যে আমি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আজকে ব্যক্তিগতভাবে এখানে অর্থরাশি প্রদান করেছি। পাশাপাশি এই সংগঠনগুলি, রাষ্ট্রবাদী যে সংগঠনগুলি এখানে আছে, তাদেরও আমি আবেদন রাখছি, করজোড়ে অনুরোধ রাখছি যে সবাই যাতে এখানে আসে এবং কমিটির সঙ্গে যোগাযোগ করে আমাদের যে মন্দিরের জন্য অর্থরাশি।